শারীরিক ও মানসিক সুস্থতার জন্য নিজেকে যত্ন নিন, যোগ ব্যায়াম করুন, মেডিটেশন করুন, ভালো খাদ্যাভ্যাস গ্রহণ করুন এবং ইতিবাচক চিন্তা করুন, নিয়মিত বই পড়ার চর্চা করুন। তাহলে আপনি আপনার নিজের যত্ন নিতে পারবেন। শুধুমাত্র শরীরের যত্ন নিলেই হবে না, মনের যত্ন নিতে হবে। শরীরের যত্নের জন্য যেমন ভালো খাদ্যাভ্যাস প্রয়োজন, নিয়মিত ঘুমের প্রয়োজন, একইভাবে মনের যত্নের জন্য ভালো চিন্তা, ভালো সঙ্গ, কাদের সাথে উঠা বসা করছেন, কোন আলাপগুলোতে আপনি মশগুল থাকেন, সারাদিন আপনি কোন ধরনের গসিপগুলো শুনছেন, কোন ভিডিও দেখছেন, সোশ্যাল মিডিয়াতে আপনি কোন পেজগুলো ফলো করেন, ইউটিউবে আপনি কোন ধরনের ভিডিও দেখেন, কোন বইগুলো আপনি পড়ছেন, এই বিষয়গুলো কিন্তু আপনার সেলফ কনফিডেন্সের ক্ষেত্রে ভাইটাল রোল প্লে করে। এখনই আপনি এগুলোকে যদি পরিবর্তন করতে হয় তাহলে এখনই করে ফেলুন। ভালো কিছু, ভালো বই, ভালো সঙ্গ, ভালো ভিডিও, ভালো সোশ্যাল মিডিয়া পেজ ফলো করা, এই বিষয়গুলো।